হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এটা হচ্ছে 2 তারিখের ভিডিও, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এতদিন শেয়ার করতে পারিনি, কারণ আমি আবার হসপিটালে ভর্তি হয়েছিলাম। এই নিয়ে দুবার হসপিটালে ভর্তি হওয়া হয়ে গেল। যেহেতু আমার বলেইছিলাম হিমোগ্লোবিন কম, ওই জন্য আবার ভর্তি হতে হয়েছিল। ওই জন্য ভিডিওটা আমি তোমাদের কাছে আর পোস্ট করতে পারিনি, আপলোড দিতে পারিনি। কেন যেদিন সাধ ছিল তার পরের দিন হয়, তার পরের দিন আমাকে হসপিটালে ভর্তি হয়ে যেতে হয়েছিল। আর এটা হচ্ছে আমার বাপের বাড়িতে ৯ মাসের সাধের অনুষ্ঠান। আর 2 তারিখ, আজকে 10 তারিখ, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি ভিডিওটা। আর এখানে দেখো আমাকে খেতে দিয়ে দিয়েছে, মানে খাবার সব জোগাড় করছে এখানে দিদি মা সবাই মিলে, এটা দিদিভাই। আর এখানে নানান রকম রান্না হয়েছিল একদম। আর এখানে দেখো সবাই খেতেও বসে যাচ্ছে। আর এখানে আমাকে খেতে দিয়ে দিয়েছে। তার আগে সবার আগে হবে হচ্ছে আশীর্বাদ। এর বাড়িতে সবাই যে যেমন করে আশীর্বাদ করে, যে যার মতো তেমন করে আশীর্বাদ করে নিচ্ছে। সবার আগে মা করেছিল, তারপর মামুনি করেছিল, মামুনি বলতে আমার শাশুড়ি, সবাই মিলে। জানো তো এত খাওয়া দাওয়া করছি তাও কেন যে আমার হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে আমি জানি না। মানে একবার বাড়ছে একবার কমে যাচ্ছে, 8 পয়েন্ট হয়ে যাচ্ছে, কখনো কখনো 9 পয়েন্ট হয়ে যাচ্ছে, মানে এতটা কমে যাচ্ছে। ওই জন্য আমাকে আবার স্যালাইনের মধ্যে ইঞ্জেকশান পুশ করে দিতে হয়েছিল। আর এটা নিয়ে দুবার হসপিটালে ভর্তি হয়ে যেহেতু গেছি, আমার আর না ভালো লাগছে না। আর খুব শিগগিরই তোমাদেরকে আমাদের ডেলিভারি খবরটাও তোমাদেরকে দেবো, খুব শিগগিরই চলেই এসছে দিনটা। নাহলে সাতটা আমার মানে কিছুদিন পরে দেওয়ার কথা ছিল, মা সবাই বললো তাড়াতাড়ি সাত খাইয়ে দিতে, কেন ৯ মাসের সাত বেশি দিন দেরি করতে নেই। ওই জন্য প্রথমের দিকেই আমাকে আমার মা খাইয়ে দিয়েছিলো ৯ মাসের সাত। আর বেশ মজা হয়েছিল, লোকজন সবাই মিলে। কিন্তু মজার পরে যে সাজা পেতে হয়েছে যে আমাকে হসপিটালে আবার জানো তো ভর্তি হতে হয়েছিল বলে। আজকে যাবো হচ্ছে ডাক্তার দেখাতে। এবার ডাক্তারে গিয়ে দেখি ডাক্তার কী বলে, কবে ডেলিভারিটা দেবে আমার হবে। ডাক্তার বলেছে যে হয়ে যাবে, এর মধ্যেই করে দেবে, কিন্তু আজকে গিয়ে কথা বলবো। যেহেতু কালকে জানো তো আমি হসপিটাল থেকে বাড়ি ফিরেছি, মানে সোমবার দিন হসপিটাল থেকে বাড়ি ফিরেছি, আজকে হচ্ছে মঙ্গলবার। প্রায় এক সপ্তাহের কাছাকাছি হসপিটালে ভর্তি ছিলাম, আবার হসপিটালে ভর্তি হতে হবে ডেলিভারির জন্য। আমার আর ভালো লাগছে না, ভাবছি কতক্ষণে হবে, শান্তি হবে। এই 10 বার হসপিটালে ভর্তি হতে না একদম আমার ভালো লাগছে না। তার মধ্যে এদিকে আমার ঠান্ডা লেগে যাচ্ছে, একটুতেই এদিক থেকে ওদিক হচ্ছে জানো তো, ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি কাশি এইসব হয়ে যাচ্ছে, চোখ থেকে জল পড়ছে, জানি না কেন এরকম হচ্ছে আমার সাথে। বেশ ভালো ছিলাম, আবার ইদানিং আমার শরীরটা অনেকটা খারাপ হয়ে আসছে। তাও আমি সকালবেলার দিকে একদম উঠি না, উঠলে আরও বেশি ঠান্ডা লেগে যাবে জানি, ওই জন্য সকালের দিকে একদমই আমার ওঠা হয় না, তাও ঠান্ডা লেগে যাচ্ছে। আর জানো তো সাধের পরের দিনই আমাকে বাড়ি চলে আসতে হয়েছে, কেন ডাক্তার দেখানোর ছিল, ওই জন্য সাধের পরের দিনই আমাকে বাড়ি চলে আসতে হয়। ওই যে আর কে কে কী গিফট দিলো সেগুলো তোমাদের সাথে এখন হয়তো শেয়ার করতে পারবো না, আবার বাড়ি গেলে তোমাদেরকে দেখাবো কে কী আমাকে দিয়েছিল। সব মা তুলে রেখে দিয়েছে, আর ওইগুলো বাড়ি গিয়ে দেখাবো তোমাদেরকে কে কী আমাকে গিফট দিয়েছিল। আর এখানে বাবা আশীর্বাদ করে নিচ্ছে, মোটামুটি সবারই আশীর্বাদ করা হয়ে গেছে। এটা একটা আমার জেঠিমা হয়, ওই জেঠিমাটাও আশীর্বাদ করে নিচ্ছে।
দেখো আমি সবাইকে সাজিয়ে দিই, আর নিজে সাজে বেলা আমি বেশি কিছু সাজতেই আমার ইচ্ছা করে না জানো। চুলটা তো ভেবেছিলাম অন্যভাবে বাঁধবো, কিন্তু আমার আর শরীর আর মন কোনোটাই দিচ্ছিল না। একটা টেনশানও ছিল ডাক্তার দেখাতে যাবো এইসব নিয়ে। আর এখানে দেখো দিদি আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। বললাম তুই আশীর্বাদ কেন করবি না, তুই আশীর্বাদ কর। আর এখানে দিদিও আমাকে আশীর্বাদ করে নিচ্ছে। আর কেমন লাগছে আমাকে একটু জানিও সেজে গুজে। আর এখানে মাথায় তো পুরো ধান ভরে গেছিলো, সবাই আশীর্বাদ করেছে। আর এখানে আমি খেয়ে নিচ্ছি। ওকে কিন্তু ভিডিওটা করে দিয়েছে হচ্ছে সোনামা, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কন্টিনিউ ভিডিওগুলো করে দিয়েছে। আর সকাল থেকে জানো তো এমনভাবে কিছু খাওয়া হয়নি, তো প্রচণ্ড জোরসে খিদেও পেয়ে গেছিলো, ওই জন্য আমি খেয়েও নিচ্ছি। আর ওইদিকে তো বাইরে সব লোকজন খেতে বসে গেছে। এদিকে দেখো আমি আমার মাকে বেশি কিছু বারণই করেছিলাম করবে না রান্নাবান্না, কারণ আমি খেতে পারি না তো ওই জন্য সব ফেলা যায় নালে। আর এখানে যে আমার জামাইবাবু, আর এখানে আমার মামুনি আর আমার দিদা বসে পড়েছে খেতে। আর এই দেখো সব লোকজন খাওয়া দাওয়া করছে। চলো বন্ধুরা ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নতুন কোনো ব্লগে ফিরে আসবো। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও।